আজকের ভিডিওতে আমরা বদরের সূক্ষ্ম স্ট্র্যাটেজি এবং বর্তমান প্রচলিত রাজনীতিতে এর শিক্ষণীয় এবং প্রয়োগযোগ্য ক্ষেত্রগুলো অনুসন্ধান করার চেষ্টা করব। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, মাত্র চার পাঁচ মিনিট ধৈর্য ধরে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন এবং নতুন হয়ে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। আচ্ছা, যারা রাজনীতি শিখতে চান বা করতে চান তাদের জন্য বদর সহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং খোলাফায়ে রাশিদিনের রাজনৈতিক ইতিহাস নিয়ে গবেষণা করা অত্যন্ত জরুরি। আজকে আমরা বদরের কয়েকটি সূক্ষ্ম স্ট্র্যাটেজি নিয়ে আলোচনা করব যা আমাদেরকে রাজনৈতিকভাবে আরও দূরদর্শী করে তুলবে। এর মধ্যে প্রথমটি হলো মাঠ পর্যায়ের অনুসন্ধান, অর্থাৎ তথ্য সংগ্রহের সূক্ষ্মতা। প্রতিপক্ষের ব্যাপারে যথাযথ তথ্য এবং তাদের কৌশল ও দুর্বল দিকগুলো সম্পর্কে পর্যাপ্ত ধারণা থাকলেই আপনি রাজনীতিতে অনেক দূর হাঁটতে পারবেন। বদরের প্রাক্কালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শত্রুপক্ষের গতিবিধি সম্পর্কে অবিরাম তথ্য সংগ্রহ করেন। তিনি গোয়েন্দা পাঠান, লোকাল বেদুইনদের সঙ্গে কথা বলেন এবং কুরাইশ বাহিনীর শক্তি ও দিক নির্দেশনা সম্পর্কে নিশ্চিত হন। বদরের কুয়োগুলো কাদের দখলে আছে তা ভালোভাবে যাচাই করেন। এই স্ট্র্যাটেজি আমরা বর্তমান সময়ের রাজনীতিতেও প্রয়োগ করতে পারি। রাজনীতি হোক বা রাষ্ট্র পরিচালনা, তথ্য বিশ্লেষণ ও গোয়েন্দা কার্যক্রম ছাড়া সিদ্ধান্ত নেওয়া বিপজ্জনক। গণমাধ্যম, জনমত ও মাঠ পর্যায়ের বাস্তবতা বুঝে তবেই পদক্ষেপ নিতে হবে। বদরের এই ঐতিহাসিক সফলতার পেছনে দ্বিতীয় একটা বড় স্ট্র্যাটেজি ছিল ভূমি বেছে নেওয়া এবং ভৌগোলিক সুবিধার কৌশল রপ্ত করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শত্রুদের আগে বদরের কুয়াগুলো দখলে নেন এবং মুসলিম বাহিনীকে এমন একটি উচ্চ স্থানে রাখেন যেখান থেকে কুরাইশ বাহিনীকে প্রতিহত করা সহজ হয়। এটি ছিল বিশুদ্ধ কৌশলগত পদক্ষেপ। এই কৌশল থেকে বোঝা যায় রাজনীতিতে পজিশনিং অত্যন্ত গুরুত্বপূর্ণ। কে কোথায় অবস্থান নিচ্ছে, কোন ইস্যুতে কার বক্তব্য প্রথমে এসেছে, কে জনমনে আস্থা সৃষ্টি করেছে, এসবই কৌশলের অংশ। নির্বাচনী রাজনীতি থেকে শুরু করে নীতি নির্ধারণে অবস্থান গ্রহণের সময় ও স্থান নির্বাচন অত্যন্ত জরুরি। বদরের তৃতীয় স্ট্র্যাটেজি ছিল অভ্যন্তরীণ ঐক্য ও মনস্তাত্ত্বিক প্রস্তুতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের আগে সাহাবীদের মধ্যে গভীর ঐক্য গড়ে তোলেন। তিনি শুরা বা পরামর্শ সভার আয়োজন করে মুহাজির ও আনসারদের মত নেন, তাদের সম্মতি ও মনস্তাত্ত্বিক প্রস্তুতি নিশ্চিত করেন। যুদ্ধের আগেই তিনি বলেন, আল্লাহর কসম, যেই যুদ্ধ করবে সেই জান্নাত পাবে। রাজনীতিতে দলীয় ঐক্য, অংশগ্রহণমূলক সিদ্ধান্ত গ্রহণ ও মনস্তাত্ত্বিক প্রস্তুতি অপরিহার্য। নেতৃত্ব মানে শুধু নির্দেশ দেওয়া নয়, বরং দলের মধ্যে আস্থা, মূল্যবোধ ও দায়িত্ববোধ জাগ্রত করা। বদরের চতুর্থ স্ট্র্যাটেজি ছিল রিসোর্স ম্যানেজমেন্ট। মুসলিম বাহিনী ছিল মাত্র তিনশো তেরো জনের, যার মধ্যে মাত্র দুইজন ঘোড়সওয়ার এবং সত্তরটি উট। অপরদিকে কুরাইশ বাহিনী ছিল প্রায় এক হাজার জন। এত বড় ব্যবধান সত্ত্বেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সীমিত রিসোর্স দিয়ে যুদ্ধের কৌশল সাজান। বদরের রিসোর্স ম্যানেজমেন্ট থেকে আমরা শিখতে পারি রাজনৈতিক নেতৃত্বের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল সীমিত সম্পদকে সর্বোচ্চ কাজে লাগানো। দুর্বল অবস্থা থেকেও পরিকল্পনা ও দৃষ্টিভঙ্গির মাধ্যমে বিজয় সম্ভব, যদি নেতৃত্ব দৃঢ় ও বিচক্ষণ হয়। পাঁচ নম্বর স্ট্র্যাটেজি হল কৌশলগত ধৈর্য ও আধ্যাত্মিক শক্তি।
যুদ্ধের আগেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা রাত আল্লাহর দরবারে দোয়া করেন। এই আধ্যাত্মিকতা কেবল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিগত মনোবলই বৃদ্ধি করেনি, বরং গোটা বাহিনীর জন্য অনুপ্রেরণা তৈরি করে। ফলে আমরা বুঝতে পারি রাজনীতিতে নৈতিক শক্তি ও বিশ্বাসের ভূমিকা অপ্রতিরোধ্য। নেতৃত্ব যদি নৈতিক ও আদর্শনিষ্ঠ হয়, তবে জনগণ সেই নেতৃত্বে আস্থা রাখে। শুধু শক্তিমত্তায় নয়, বিশ্বাস ও নৈতিকতা দিয়েও বিজয় আসে। রাজনীতির ক্ষেত্রে আজ যারা কেবল কৌশল জানে কিন্তু আল্লাহ ভীতি নেই, তারা হয়তো সাময়িক সফল হলেও স্থায়ী বিজয় পায় না। বদর শিক্ষা দেয় কৌশল ও তাকওয়ার সম্মিলনেই চূড়ান্ত বিজয়ের চাবিকাঠি। বদরের যুদ্ধ কেবল একটি সামরিক সংঘর্ষ নয়, এটি ছিল নেতৃত্ব, নীতিশিক্ষা, কৌশল এবং আধ্যাত্মিক দৃঢ়তার বাস্তব প্রয়োগ। আজকের রাজনৈতিক অঙ্গনে যখন ষড়যন্ত্র, বিভাজন ও আদর্শচ্যুতি দেখা যায়, তখন বদরের শিক্ষা যেন বাতিঘরের মতো সামনে আসে। ঐক্য, কৌশল, তথ্য, আখলাক ও আল্লাহ ভীতি, এই পাঁচ ভিত্তির উপর দাঁড়ালে দুর্বল হলেও বিজয় অবধারিত। বদরের ইতিহাস ও আদর্শ আমাদেরকে সেই কথাই শেখায়।